আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে লালমনিরহাট তিন আসনে বাড়ছে রাজনৈতিক তৎপরতা। দীর্ঘদিনের উন্নয়ন বঞ্চনা আর কর্মসংস্থানের সংকট, এবার এসব ইস্যুতেই পরিবর্তন চান এখানকার ভোটাররা। এই আসনে বিএনপির প্রার্থী হিসেবে ধানের শীষ নিয়ে মাঠে নামছেন রংপুর বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপির সভাপতি ও সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা ও সাংগঠনিক শক্তিকে পুঁজি করে নির্বাচনী প্রচারণায় সরব দুলু। তার প্রচারণার মূল কথা উন্নয়ন, কর্মসংস্থান ও অর্থনৈতিক অগ্রগতি।
আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, তাকে যদি আমরা ভোট দিই এবং সে যদি নির্বাচিত হয়, এই অঞ্চলের সুশাসন, সুষম বন্টন ও এলাকার উন্নয়ন, এই তিনটির যথেষ্ট প্রভাব ফেলতে পারবে।
এখন আমরা আসাদুল ভাই দুলু ভাইয়ের কথা শুনি, আমরা ভোটটা দুলু ভাইকে দেবো।
আমরা লালমনিরহাটে যারা যে নির্বাচিত হোক, হ্যাঁ, তার কাছে আমাদের আশা আকাঙ্ক্ষা এটা হলো লালমনিরহাটের উন্নয়নের জন্য।
তিনি যদি নির্বাচিত হন তাহলে আমাদের তরুণ সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন এবং তিনি যদি নির্বাচন হয় অবশ্যই তরুণদেরকে নিয়ে কাজ করবেন।
আমরা বিগত সরকারের আমলে দেখছি যে যারা তরুণ তারা কেউ আমরা ভোট দিতে পারি নাই। আমাদের মধ্যে এবার খুব শক্তি কাজ করতেছে যে আমরা এই দেশকে নতুনভাবে গড়ব।
তিস্তা মহাপরিকল্পনা আমাদের দুলুভাইয়ের হাতকে ধরেই তিস্তা মহাপরিকল্পনা হবে। এইটার মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রধান সমন্বয়ক হিসেবে দুলুভাই কাজ করতেছেন। অতএব আমাদের তিস্তা মহাপরিকল্পনা অতীব জরুরি।
নির্বাচিত হলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, লালমনিরহাট বিমানবন্দর ও মোঘলহাট স্থলবন্দর চালু এবং চার লেনের মহাসড়ক নির্মাণে গতি আনবেন বলেছেন বিএনপির প্রার্থী দুলু।
বিগত ফ্যাসিস্ট আন্দোলনে এই লালমনিরহাটকে আমি সংগঠিত করে রেখেছিলাম। বিভিন্ন কর্মসূচিতে সরব উপস্থিতি আমাদের ছিল, জনগণ আমাদের প্রতি আস্থা রাখতেছে। পাশাপাশি বিএনপি একটি জনবান্ধব রাজনৈতিক দল, জনগণের আস্থা বিএনপির প্রতি। সেদিক থেকে আমি আশাবাদী যে বিপুল ভোটে ইনশাল্লাহ আমি এই আসনে জয়লাভ করব জনগণের ম্যান্ডেটে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে এবারের নির্বাচনে উন্নয়ন আর কর্মসংস্থানই হবে ভোটের বড় নিয়ামক। লালমনিরহাট তিন আসনে সেই প্রত্যাশার প্রতিফলন ঘটবে কিনা তার সিদ্ধান্ত আসবে ব্যালট বাক্সেই। Mazhabin Mou, desk report, R N B news.